প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে না সকালবেলা উঠে একেবারে আশিবাসি কাজকর্ম সবটা শেষ। তারপরে এই যে স্নান সেরে এক বালতি জামা কাপড় ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদের পরে, আর সেখানে এসেই আগে ফুলগুলোকে তুলে নিচ্ছি। আজকে না অনেক সকাল সকালই উঠেছি, তো সেক্ষেত্রে বাসি কাজকর্মগুলো সবটাই শেষ হয়ে গেছে। যেহেতু আজ মহালয়া, পিতৃপক্ষের অবসানের শেষ দিন আর দেবীপক্ষের সূচনা। তো যাই হোক, সেই দিনে আজ একটু সকাল সকাল ঠাকুরকে পুজো দেব না তাই কখনো হয়? ওই জন্য সেই মোটিভ নিয়েই আজ সকাল থেকে ধুমধাম করে কাজ করে তারপরে এই যে রিল্যাক্সে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। কেননা সকালবেলার আশেপাশে কাজকর্ম একেবারে ঝড়ের মতো করে গেছি। তো সেই সাথে সাথে ওই যে বাইরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন নিজের স্কিন কেয়ারটাও একটু করে নিই। কেননা নিজেকে যদি যত্নে রাখা যায় তাহলে কিন্তু নিজের সংসারটাকেও যত্নে আগলে রাখা যায়। নিজেকে যদি আমি আগলাতে না পারি তাহলে এই গোটা সংসারটা একা হাতে কীভাবে আগলে রাখতে পারবো? নিজেকে নিজে যত সুন্দর রাখতে পারবো তাহলে কিন্তু নিজের সংসারটাকেও অতটাই সুন্দর রাখতে পারবো। নিজেই যদি সেখানে কুৎসিত হয়ে পড়ি তাহলে সেখানে কিভাবে আমি নিজের সংসারের সৌন্দর্য বহন করব। তো যাই হোক, ওদিকে তো স্নান সেরে আমি কিন্তু একেবারে ঠাকুর ঘরটা ক্লিন করে এসেছি। আর এসেই এই যে আগে ময়দাটাকে মেখে নিয়েছি আর সেটাকে মেখে রেস্টে দিয়েছি, আর তার মধ্যে এই যে সুজিটাকে একটু ভেজে নিয়েছি হালকা করে। আর আমার কাছে না সুজিটা একটু লাল লাল করে না ভাজলে ঠিক যেন পোষায় না। অনেকে আছে সুজি রান্না করে সুজিটা একেবারে সাদা ফ্যাকাশে থেকে যায়, তবে দেখবে সেই সুজিটা খেতে অতটা টেস্ট হয় না। যদি তুমি একটু লালচে লালচে করে সুজিটাকে ভাজো তাহলে দেখবে তার টেস্ট বা তার ফ্লেভার একরকম আসবে, আর ওই যে সাদা সাদা কাঁচা সুজির ফ্লেভার কিন্তু আর একরকম আসে।
তো যাই হোক, এই যে গ্যাসটাকে তো একেবারে ক্লিন করে নিয়েছি, যেহেতু কাল একবার ক্লিন করেছি, তবে আজও সকালবেলা একবার ভিজা কাপড় দিয়ে ক্লিন করে নিয়েছি। আর কড়াইটা তো একেবারে ঠাকুরের কড়াই, তো সেটাকে পেড়ে নিয়ে এই যে ফটাফট লুচিগুলোকে এবার বেলে ফেলি। আর লুচি আমি সবটা না সমান বেলতে পারি না, কোনোটা হচ্ছে ভারতের ম্যাপ, আবার কোনোটা হচ্ছে সুন্দর। তো সৌন্দর্য তো আর সবসময় একা হাতে বহন করা যায় না, যখন যেমন সৌন্দর্য হয় তখন তেমনভাবেই কিন্তু আমাদের মানিয়ে গুছিয়ে নিয়েই চলতে হয়। আর সত্যি কথা বলতে কি, লুচি কিংবা রুটি দেখবে তুমি যদি বানিয়ে পারফেক্ট ফোলাতে পারো তবেই কিন্তু তোমার মনের আক্ষেপ মেটে। আর লুচি কিংবা রুটি যদি না ফোলে তাহলে কিন্তু মনটা কেমন তুড়িবুড়ি হয়ে যায়। আর সত্যি কথা বলতে আটাটা মেখে ওই যে আধা ঘন্টা রেস্টে ছিল, তো সেক্ষেত্রে না আটাটা এতটাই সফট হয়েছে যে সেক্ষেত্রে যে কটা লুচি দিচ্ছি একেবারে সঙ্গে সঙ্গে ফুলে উঠছে। শুধুমাত্র তেলটা একটু কম আছে বলে একটু অসুবিধা হচ্ছে, আর আমি তেলটা একটু কম করেই দিয়েছি, যেহেতু অল্প কয়টা লুচি বেলবো, তারপরে তো আবার তেলটা সেই ভাজা পোড়া তেল থেকে যাবে। তো একটু অ্যাডজাস্ট করে যদি আমি লুচিটাকে বানাতে পারি অল্প তেলে, তাহলে তো আমার ওই তেলটা বয়ে নিয়ে বেড়াতে হবে না। আর এই যে প্রথমেই আমার ছোট ভগবান দুটোকে আগে সেবা দিয়ে নিলাম, যেহেতু ঠাকুরেরটা আগে বেড়ে নিয়েছি, তারপরে ওই যে গুছিয়ে রেখে গিয়ে ওদেরকে খেতে দিলাম, কেননা বেশ খানিকটা বেলাও হয়ে গেছে, ওরা তেমনভাবে কোনো কিছু খায়নি, তার জন্য ওদেরকে লুচি দিয়ে দিয়ে আসলাম। আর এবারে আমি ধীরে সুস্থে 1 ঘন্টা লাগুক আর আধা ঘন্টা লাগুক আমি পুজোটা কমপ্লিট করতে পারবো। তেমন কিছু তো আয়োজন করতে পারিনি, যৎসামান্য লুচি সুজি আর একটু নকুলদানা দিয়েই কিন্তু আজকে ঠাকুরের ভোগটা সাজিয়েছি। আর যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ তুলসী ছাড়া ভোগ নেন না, তার জন্য তাকে একটু আলাদাভাবেই তুলসীপত্র দিয়ে দিয়েছি। আর অন্যান্য ঠাকুর কিন্তু তুলসীপত্র আবার পছন্দ করে না, তো যে যেমন পছন্দ করে তার তেমনই ফুল জল দিলাম, আর ওইদিকে ভগবানকে দিলাম তুলসী পাতা দিয়ে ভোগ। তো যাই হোক, যতটুকু যা পেরেছি ভগবানকে ততটুকুই দিয়েছি, আর ভগবান এটাকেই কিন্তু সন্তুষ্ট মনে নেবে। কেননা আমরা ওই যে মন্ত্র তন্ত্র কোনো কিছুই চাই না, আমরা ভক্তিও আমাদের মধ্যে যতটুকু যা যৎসামান্য আছে সেটা কিন্তু ঈশ্বরেরই দান। আর এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়, এখন এই যে ঠাকুরকে একটু প্রদীপের আঁচ দিলাম, সেই সাথে সাথে নিজেও একটু আরতি নিয়ে নিলাম। আর এই যে ঠাকুরকে নমো করে তারপরে ঠাকুরের কাছে কত কামনা বাসনা থাকে সেগুলোকে বলে তারপরে এই যে দেখো আজকে কিন্তু আমার কাকি শাশুড়ি মা আমাকে একটাও ফুল দেয়নি, যতটুকু ঠাকুরের আসন সাজিয়েছি সবটা নিজের গাছের ফুল দিয়েই সাজিয়েছি। আর নয়নতারা ফুল দিয়ে আমার রাধা মাধব আর গোবিন্দকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানিও তো একটু।
আর এই যে তারপরে অবশেষে আমার সকালবেলার ব্রেকফাস্ট, এই যে এখন ভগবানের প্রসাদ, আর কালকে যে তালের বড়া ছিল সেটা নিয়েছি, আর তার সাথে বানিয়ে নিলাম চা, যেটা ছাড়া আমার দিনের এক মুহূর্তও কাটে না। এখন কিন্তু প্রায় 11:30 মতন বেজে গেছে, তবুও আমি এই যে চা নিয়ে বসেছি। আর এটা আমার একটা বদ হ্যাবিট বলতে পারো, এটাকে যদি আমি এখন না খাই তাহলে আমার সারা দিনেই মাথা যন্ত্রণা কমবে না। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর বন্ধুরা, প্রতিদিন তোমরা যে খুব সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর এদিকে দেখো আজকে কিন্তু একদম সিম্পল রান্না বান্না হচ্ছে। ওইদিকে পটলের ক্রিমটা বের করে নিয়েছি, আর এইদিকে না দুটো বেগুন ছিল, তো একটা দেখছি কেমন পোকা পোকা লেগে গেছে, বুঝতেই পারিনি বেগুনটা যেই না কাটেছি সেই দেখছি বেগুনের ভেতরে পোকা। কি করব, যতটুকু যা পেয়েছি ততটুকু দিয়েই এখন এই যে বেগুন ভাজাটা করে নিচ্ছি। আর বাদ দেবো কীভাবে বলো তো, সংসারটা তো হিসাব করে বুঝে শুনে চলতে হয়, যতটুকু যা বাঁচিয়ে করা যায় ততটুকুই আমাদের কাছে অনেক। আর এদিকে দেখো এই যে ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছি আলু আর উচ্ছে, এদিকে আলু উচ্ছে সিদ্ধ আর ওইদিকে বেগুন ভাজা। তো টোটালি এই দিয়ে আজকে দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আজ না মনটা খুব একটা ভালো নেই, তো যাই হোক তবুও তো সংসারের কাজকর্ম সবটা করতে হবে, সেগুলো তো আর বাদ দিলে চলবে না। মনটা কেন ভালো নেই বলো তো? দেবীপক্ষের সূচনা হয়ে গেছে, অথচ ঘরে দুটো বাচ্চা আছে, তাদেরকে এখনও অবধি কিছু দিতে পারলাম না। ওই জন্যই বলে যে গ্রামের নিম্ন মধ্যবিত্ত পরিবার, সেখানে না টাকা না থাকলে ঘর বাড়ি আত্মীয় স্বজন পরিবার সকলে না ওই যে আমাদের দিকে একরকম মুচকে হাসি দিয়ে চলে যায়, তাকে বলে খিল্লি ওড়ানো। তো তারা না ওইভাবেই চলে। কি করব বলো তো, হাসি ঠাট্টা করে তো আর চলবে না, পরিস্থিতি যেমন তখন তো তেমনভাবে মানিয়ে নিতেই হবে। আর আমাদের বাড়িতে এমনই প্রতি বছরই অমনটাই হয়। দেবীপক্ষ সূচনা একেবারেই যেদিন ষষ্ঠী সপ্তমী লাগে তখনই বাচ্চাদেরকে কিছু কিনে দেওয়ার সামর্থ্য আসে। তো জানি না ঈশ্বর কবে এই দিন থেকে মুক্তি দেবে, যে বাচ্চা দুটোকে অন্তত আগে থেকে কিছু কিনে দেব, যে সেটা পেয়ে তারা খুব খুশি হবে, তারা আনন্দ করবে পুজোর কয়েকদিন আগে থেকে। কিন্তু সকলে যখন আনন্দ করে একেবারে হাটে সব কিছু কুড়িয়ে নিয়ে চলে যায় বাজার করে, তখন ওই যে হাট কুড়ানো বাজার আমার বাচ্চা দুটোকে দিতে হয়।
মনে ভারী খারাপ লাগে, কিন্তু কিচ্ছু করার নেই। পরিবেশ পরিস্থিতি চাপে পড়ে সবটাই সময় মতো মানিয়ে নিতে হয়। বাচ্চা দুটোও না ছোটো থেকে মানিয়ে নিতে শিখে গেছে। কি করব বলো তো, ওদেরকে মানিয়ে নিতেই হবে, কেননা ওরাও যে মধ্যবিত্ত পরিবারে, হয়তো মাথার উপরে ছাদ আছে, সেটা ঈশ্বরের জন্য। তবে এখন এই যে আনন্দ করতে পারছি না, তাদেরকে জামা কাপড় দিতে পারছি না সঠিক সময় মতো, সেটাও হয়তো একদিন ঈশ্বরই ঠিক করে দেবেন। আর এই যে ইতিমধ্যে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, বাসন কোসন যা ছিল খাওয়ার পরে সেগুলোকে মাজা ধোয়া করেছি, আর তারপরে গিয়ে 10 মিনিট রেস্ট নিচ্ছিলাম। আর এই যে তারপরে বিকালে চলে এসেছি বিকালের কাজকর্মগুলোকে গোছাতে। ওদিকে নিচটা ঝাড় দিয়ে একেবারে ঝাঁটাটা নিয়ে চলে এসেছি ছাদের উপরে, কেননা ছাদটা দেখার হাল নেই। তো চারিদিকে বর্ষা বৃষ্টি হচ্ছে, কখন যে ঝপঝপিয়ে আবার বর্ষা নেমে যাবে, তখন এই যে পাতা, পাটকাঠির টুকরো, পচা পাতা সব একেবারে জোড়া লেগে যাবে, তখন গিয়ে একেবারে যাচ্ছে না তাই অবস্থা হবে। তো আকাশে কিন্তু এখনও মেঘলা আছে, কখন যে ঝপঝপিয়ে বৃষ্টি আসবে জানি না। তবে তার আগে নিজে তো সচেতন হতেই হবে, তার জন্য ছাদটাকে না এই বিকালে বিকালে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে ঝাড় ঝুড় দিচ্ছি, এতে করে আমার না অ্যালার্জির চাপটা খুব বেড়ে যায়। এই যে ডাস্টিং ক্লিনিংয়ের কাজ করলে এত পরিমাণে অ্যালার্জি হয় যে সেখানে কি বলবো, হাঁচি কাশি দেওয়ার আর জায়গা থাকে না। আর এদিকে দেখো উত্তর দিকে যে মানি প্ল্যান্ট গাছটা লাগিয়েছি ছাদে, সেটা এত সুন্দর হয়েছে। মাঝে কদিন না কোনো গ্রোথ ছিল না, তবে বেশ কয়েকদিন এই যে চাল ধোয়া জল পড়েছে ওটাতে, তো দেখছি ভালোই গ্রোথ হয়েছে। আর ওদিকে বৃষ্টির মধ্যে একটা টবের লঙ্কা গাছ তো মারা গেছে, আর এই টবে দুটো লঙ্কার চারা আছে। আর লঙ্কাগুলো এত সুন্দর হয়েছে যে দেখে আর না ছিঁড়ে থাকতে পারলাম না। আর নিজের গাছের এমন সুন্দর লঙ্কা ছিঁড়তে কার না ভালো লাগে বলো তো। আর এবারে নিচে গিয়ে গাটা ধুয়ে ফেলবো, তারপরে সন্ধ্যা পুজো দেবো। তবে চলো আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।